মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মশলা তৈরি করে নেব। দেখো সরষার মশলা তৈরি করব মাছটা বানানোর জন্য, ওই জন্য নিয়ে নিয়েছি সরষা, একটু ভিজিয়ে নিয়েছিলাম, আর এই যে রসুন আর লঙ্কা, এই রসুন লঙ্কা আর হচ্ছে তোমার সরষা, ঠিক আছে, এগুলো সব একসাথে একসাথে বেটে নেব, ঠিক আছে। এই যে পিষে নিচ্ছি,
বাড়ছে।
এই যে পিষে নেওয়া ফাইন পেস্টটা।
বেটে নেওয়া ফাইন।
এবারে এতে একটুখানি দিয়ে দেবো মেথির ফোড়ন।
दुकान लाइन आया ना। अमीरपुर है क्या?
মেথিটা একটু পুড়ে পুড়ে গেলে তখন ওতে দেবো সর্ষে বাটাটা।
हाँ हाँ।
দেখো এবার তেলটা গরম হয়ে গেছে, এখন ঢেলে দেবো এই পিষে রাখা মশলাগুলো।
अरे इसमें
আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে ফার্স্টে, ঠিক আছে, নাহলে পুড়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো আঁচটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে মশলাটা দেবে।
कंपनी का अरे कंपनी का जो चीज़ है ना, गूगल का है, सब
এবারে বাটিতে বেটে থাকা মশলাটাতে একটু জল দিয়ে নেব, দিয়ে এটাও ঢেলে দেবো।
है, साइड में रख लिखा हुआ है।
এবারে এগুলো ভাজতে থাকবো, এই মশলাটা
नहीं, आप गलत चौबीस हजार बोले तो तेरह तेरह
ভালো করে ভাজবো যতক্ষণ না তেল বেরোচ্ছে এখান থেকে। যখন তেল বেরিয়ে যাবে তখন বুঝবো যে এটা ভাজা হয়ে গেছে। এখন এই জাস্ট স্টার্টিং আছে, এখন ভাজতে হবে ভালো করে।
तेरह चौरासी कौन सा है? सही है।
কি বলতো, মাছ তো অনেক রকমভাবেই বানানো যায়, যেমন কেউ পেঁয়াজ দিয়ে বানায়, তারপরে কেউ জিরে দিয়ে, কেউ আদা বাটা দিয়ে, আবার কেউ সর্ষে দিয়ে, আবার দই দিয়ে, মানে বিভিন্ন রকম রেসিপি আছে। তো আমাদের সর্ষে বাটাটা ভালোই লাগে বেশ। তো ভাব প্রথমে ভাবছিলাম জিরে দিয়ে বানাবো, জিরে দিয়ে না বানিয়ে এখন সর্ষে দিয়ে বানাচ্ছি। সর্ষে বাটাটাও বেশ খেতে ভালো লাগে, তাই শুধু সর্ষে।
দেখো মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসছে,
হ্যাঁ, আমাদের
মোটামুটি ভাজা হয়েছে, এখনো পুরো ভাজা হয়নি।
না না, আমি भी अभी बोले तो हमको पता है कि ये सब होता है, हमको जानते हैं।
দেখো একটু একটু তেল ছাড়ছে সাইড দিয়ে, আর এক জায়গায় জড়ো হয়ে এসছে, তার মানে বুঝবে মোটামুটি ভাজা হয়ে আসছে। তাও ভালো করে ভেজে নেবো, মশলাটা কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে, তাই ভালো করে ভেজে নেবো মশলাটা। এখন দিয়ে দিচ্ছি এতে একটু হলদু হলুদ সরি হলুদ,
তুমি তাহলে চোরকে তুই চোরকে না চোর বলবি, তুমি বলবে না।
আর দিয়ে দেবো লবণ। ঠিক আছে, এই যে दे दिया हमने।
हम लोग
अब चला डाला,
उसका भी हो गया, कोई
একটু জল দিতে হবে, নাহলে একটু পুড়ছে পুড়ছে মতন, তাই জল দিয়ে দেবো একটুখানি।
नहीं, कैंसिल नहीं हो गया, तीन चार साल से जाना है ना।
এবার জল দিয়ে আবার ভাজবো।
और हम और हम
ঠিক দেখো তেল ছাড়তে শুরু করেছে, দেখেছো? বেশ ভালো করে এখন তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এটাকে ভালো করে মিলিয়ে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে মশলাটা, এই যে পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে একটুখানি গরম জল দিয়ে দেবো। গরম জল এক পাশে বসিয়েছি, গরম জল দিয়ে দেবো একটু পরেই। হ্যাঁ, মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। আর এবারে গরম জলটা ডাল দেগা हमको, আস্তে আস্তে ডালেগা আর মিলাएगा, ঠিক আছে। এই যে ঢেলে দিলাম, মিলানো হচ্ছে। এবার এটা যখন ফুটতে শুরু করবে তখন এতে দেব মাছগুলো, ঠিক আছে। এই যে এটা ফুটছে, এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে আঁচটা একটু স্লো করে দেবো।
আমার হয়ে গেছে, আমার আমার।
এবার ঝোলের ঢাকাটা খুলে নেব, দেখি কি অবস্থায় আছে। এই দেখো ফুটে এসছে। এবারে এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। যেহেতু সর্ষের মশলা, এতে একটুখানি টক দিলে ভালো লাগে, তো টকটা দেব, তবে লাস্টে দেব, ঠিক আছে। এখন থেকে যদি টকটা দিয়ে দিই তাহলে পুরো ঝোলটাই একদম টকা হয়ে যাবে, পুরো মাছটাই টকা লাগবে, তো ওই জন্য হচ্ছে এখন দেব না, ঠিক আছে।
এই ঝোলগুলো যখন ফুটে যাবে, মোটামুটি সব ডুবে গেছে, এবার ঝোলটা একটু ফুটুক, এখানে ঢাকা দিয়ে দিলাম, মাছটা বাড়ানো আছে, ঝোলটা ফুটতে থাকুক। মা এটা দেখবো,
হ্যাঁ দেখো হয়েছে কি না। এই তো হয়ে গেছে। এর মধ্যে একটু টক দিয়ে দাও। টক দিয়ে, হ্যাঁ টক দিয়ে দাও।
টকটা দিয়ে দেবো, বন্ধ করে দেবো এটা না,
হ্যাঁ গ্যাস বন্ধ করো, টক দিয়ে দাও। এবারে নামিয়ে নাও।
একটু কাঁচা লঙ্কাটা
হুম, এবারে নামিয়ে নাও।
তুমি ঢেলে দাও তাহলে বাটিতে,
হ্যাঁ ঢেলে দিব, নিতে হবে। এবারে এটা নামিয়ে নিতে হবে। হ্যাঁ এবারে একটু কাঁচা তেল ঢেলে দাও।
উপর থেকে,
হ্যাঁ উপর থেকে একটু কাঁচা তেল ঢেলে দাও। এবারে রেডি হয়ে গেছে।
ব্যাস তাহলে রেডি। হ্যাঁ,
এবারে খাও তোমরা। এবারে একটু কাঁচা তেল ঢেলে দাও উপর থেকে, খেতে খুব সুন্দর হয়।
রান্না কমপ্লিট। এবারে মা বাকি রান্না তো বানিয়েই নিয়েছিল, এবারে আমি খেতে বসে গেছি। দেখো আমার খাবারের মধ্যে ভাত, মাছের ঝোল, মাছের ঝোলটা তো আমি বানানো দেখালামই, আর এটা তেল, আলু টালু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এটা তোমার কলার চোখা, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা। তো এখন আমি টপাটপ খেয়ে নিই আগে।